ওই আমরা চাইনা বেহেশত, ভয় পাইনা জাহান্নাম। বলেন চাইনা বেহেশত, ভয় পাইনা জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমার ক।
কয় ভয় পাই না কি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, মোর কপালে লিখে দিও মাইজভান্ডারের নাম। লিখে দিবা, এটা দেখলে মন কান্ন করে পালাই যাবো। কবে যে ও এ তো ছিল ওই মাইজভান্ডারের লোক, এ তো আটরশির লোক, এ তো অমুক জায়গার লোক, বাস আর ভয়ে মন কান্নকের আসবে না। মন কান্নকের হাজির হওয়ার আগে কয় আমাদের পীর সাহেব হাজির হয়ে যাবে ওখানে কবরের মধ্যে। কেউ কয় এটা, কয় মন কান্নকের আসার আগে আমাদের গাউসুল আজম মাইজভান্ডারি হাজির হয়ে যাবে। এই কালেমার এই কবরে প্রশ্নের উত্তর দিতে হলে কি লাগবো? লা ইলাহা ইল্লাল্লাহ লাগবে। এটার নাম কাউলে সাবেত। মনে থাকবো নাম যেগুলো কইতেছি। তাওহীদ শিখতে হইলে আগে তাওহীদের কালেমা শিখতে হবে। কালেমাই জানি না তো তাওহীদে কি শিখবো আর। আচ্ছা, এবার আসেন এই কালেমার নাম আল উরওয়াতুল বুসকা। এ লা ইলাহা ইল্লাল্লাহর নাম কি? আল উরওয়াতুল বুসকা। এটা কোন আয়াতে আছে বলেন দেখি? স্টুডেন্ট খুব মেধাবী, এজন্য জিজ্ঞেস করতেছি। এটা যে এই তো দেখছেন, অনেক জায়গা হইলে একশো বার জিজ্ঞেস করলে এক লাখ মানুষ থাকলে একটাও বলতে পারত। এখানে স্টুডেন্ট আবার বুঝছেন কোথায়? সূরা আল বাকারা দুশো ছাপ্পান্ন নম্বর আয়াত। আয়াতুল কুরসি কত নম্বর আয়াত? দুইশো পঞ্চান্ন নম্বর। এরপরের আয়াতটা ফামাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। উরওয়াতিল উসকা, এই উরওয়াতিল উসকা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এই কালেমার নাম আল কালেমাতুত তয়্যিবা। এই লা ইলাহা ইল্লাল্লাহর নাম কি? আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তয়্যিবাতান কাশাজারাতিন তয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর আল্লাহ পাক পরিচয় দিচ্ছেন। লা ইলাহা ইল্লাল্লাহর পরিচয় হলো কালিমাতান তয়্যিবাতান, এটা একটা কালেমায়ে তয়্যিবা, কাশাজারাতিন তয়্যিবা, এটা এমন একটা পবিত্র গাছের মতো, আসলুহা সাবিতুন, এটার শিকড় পুরা জমিনের মধ্যে প্রতিষ্ঠিত, ওয়া ফারউহা ফিস সামা, এটার শাখা প্রশাখা পুরা আসমানের মধ্যে। সুতরাং তাওহীদের কালেমারে আপনি বাংলাদেশে কাটলে দেখবেন ওই ইন্ডিয়া আছে, ইন্ডিয়া দিয়ে কাটলে পাকিস্তানে আছে, পাকিস্তানে দিয়ে কাটলে আমেরিকা দিয়ে আছে। সুতরাং জমিন উল্টাই ফেলতে পারবেন, তাওহীদের কালেমা উল্টাইতে পারবেন না, কারণ এটা শিকড় পুরা জমিন, তা আপনি কয় জায়গা দিয়ে কাটবেন? এজন্য দেখবেন এক জায়গায় যখন মানুষেরা শিরিক করা শুরু করে, আরেক জায়গা দিয়ে আল্লাহ তাওহীদকে প্রতিষ্ঠা করে দেন।